হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কিছু কথা বলতে চলে আসলাম। আজকে একটা ছবি দেখলাম, সেটা হচ্ছে একটা লোক গোবরের গোবর জিহ্বা দিয়ে চাটতেছে। এটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এডিট করা একটা ভিডিও দেখলাম বা ছবি দেখলাম। তো এই ভিডিওটা নিয়ে সবাই অনেক মন্তব্য করতেছিল যে এটা কোন দেশের খাবার। আসলে যেটা খাবার সেটা তো আমরা খেয়ে থাকি, আর যেটা অখাদ্য সেটা তো আমরা কখনো খাই না। তবে একটা ছবি দেখে মানুষের এত মতামত দেখে আমি একদম বেহুশ হয়ে গেলাম। কারণ এটা বলল, ওখানে লেখা ছিল যে এটা কোন দেশের খাবার। অনেকেই সেখানে গিয়ে কমেন্ট করলো যে এটা আমাদের দেশের প্রতিবেশী দেশের খাবার, তার মানে ভারতের খাবার। আসলে ভারতেও তো মানুষ থাকে আর আমরাও তো মানুষ, আর কোনো মানুষই গোবর খেতে পারে না, সেটা আমি হোক আর যেই হোক না কেন। আবার অনেকেই কমেন্ট করছে ওটা একটা বৃহত্তম দেশের খাবার, তার মানে সেটা ভারতকেই বোঝানো হয়েছে। আমি আসলে বুঝি না, মানে একটা মানুষ ভুল করে পোস্ট দিছে সেটা ঠিক আছে, কিন্তু যাদের মাথায় বুদ্ধি আছে, জ্ঞান আছে, তারা কেন ওই ছবিতে গিয়ে বিভিন্ন মতামত দিতে হবে? আবার অনেকেই লিখছে সেই স্বাদ। আসলে আমি আসলে বুঝি না মানুষের মন মানসিকতা এত ছোট কেন? ফেসবুকে পেজে কাজ করতে আসছে, কাজ করুক, রান্নার যদি কাজ নিয়ে থাকে তাহলে রান্নার কাজ নিয়ে থাকবে। আমি আসলে বুঝি না সব কিছুর মধ্যে মানুষের এত খুচাখুচি কেন? খুচাখুচি যদি করতেই হয় তাহলে এইরকম সোশ্যাল মিডিয়ায় কেন খোঁচাখুচি করতে হবে? এটা তো বাসায় বসেই করা যায়। অবশ্য যাই হোক, যারা অনলাইনে খুচাখুচি করে তারা যে অফলাইনে খুচাখুচি করে না, এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমার কাছে মনে হয় যেটা আমরা খেয়ে জীবন ধারণ করি বা বেঁচে থাকার উদ্দেশ্য খুঁজে পাই, তো এই খাবারগুলো নিয়ে কখনো কিন্তু কোনো মজা করাটা আসলে ঠিক না, সেটা আমার মতে। আমি জানি না আপনারা কে কী মনে করবেন। তো এই পর্যন্তই। মন মানসিকতা চেঞ্জ করেন, বড় হইতে পারবেন। যতটুকু আছে ওই ব্রেনটুকু নিয়ে কাজে খাটান, তাহলে ভবিষ্যতে আপনার কাজে দিবে। তো এই পর্যন্তই, বাই।